আসসালামু আলাইকুম। কর্মব্যস্ত জীবনে কম বেশি প্রতিদিনই সবাই ছুটছি, আজ এই পথ তো কাল ওই পথ। পথে চলতে চলতে অনেক কিছুই আমরা দেখতে পাই, ঠিক যেমন করে এই পথের ধারে এই নার্সারিটা। আর আমি যেখানেই যাই না কেন, রাস্তার ধারে যখন আমি নার্সারি দেখি আমার চোখ সেখানে আটকে যায়। আমাকে এত ভালো লাগে। আর সুন্দর জিনিস দেখলে কি বলতে হয় জানেন তো, সুবহানাল্লাহ। তো আমি এই গাছগুলো দেখি, ফুলগুলো প্রতিদিনই দেখি আমার চলার পথে, একদম মানে আমি যতবারই বাসা থেকে বের হই না কেন এগুলো আমার চোখে পড়েই। আমি প্রতিদিন দেখি আর প্রতিদিন ভাবি যে আমি এগুলো সব যদি নিয়ে যেতে পারতাম। আমি কিন্তু একজন ডে ড্রিমার, বোঝেন তো, তাই না? যারা জেগে জেগে স্বপ্ন দেখে। তো এত সুন্দর সুন্দর সব ফুল, কোনোটা মানে কোনো একটা আরেকটার সাথে কম্পেয়ার করা যায় না, এতটাই সুন্দর। সুবহানাল্লাহ, আমাদের আল্লাহ তাআলা কত সুন্দর করে যে সৃষ্টি করেছেন এই প্রকৃতি। পাতাগুলোও বা যায় কম কিসে, দেখেন এক একটা পাতা এক এক রকম, বিচিত্র সব ক্রিয়েশন। তো ডে ড্রিমার নিয়ে যেটা বলছিলাম, জেগে জেগে যারা স্বপ্ন দেখে, কল্পনা করতে ভালোবাসে, হ্যাঁ আমি কিন্তু সেই রকমই। তো আমি যখন এগুলো দেখি তখন আমি মনে মনে কল্পনা করি আমার একটা বিশাল বড় মাঠ আছে আর সেখানে আমি নানা রকম গাছ লাগিয়েছি। আর হ্যাঁ, আজকে আমার আসার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই মুন ক্যাকটাসটাকে সংগ্রহ করা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল, দেখি ওরা দোকানে তুলে আবার শেষ হয়ে যায়। তো আমি আজকে ঠিক করেছি আজকে আমি নিয়েই যাব। এসে দেখি দুই কালারের আছে, একটা ছিল রেড কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার, দুটোই খুব সুন্দর। তো এই উদ্দেশ্যেই আমার আজকে নার্সারিতে আসা। আর এসে আমি সবগুলো এক্সপ্লোর করা শুরু করে দিলাম। এই পাতাগুলো আমাকে খুবই ভালো লাগে, মানি প্ল্যান্টগুলো। আর আসলে এক একটা ফুল এক এক রকম সুন্দর, এক একটা গাছ এক এক রকম সুন্দর, আমাকে খুব ভালো লাগে। আর আপনারা জানেন তো, সবুজ গাছপালার দিকে তাকালে কিন্তু চোখের জ্যোতি ভালো হয়। ফুলগুলো সত্যি অসাধারণ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।